মানে যখন বিপদে পড়বে তখন বউকে ভালো লাগে, আর যে বিপদ উদ্ধার হয়ে যাবে তখন আর বউকে ভালো লাগে না, তখন বাইরের কাউকে ভালো লাগে। আমি ভাবতেই পারিনি যে জীবনে এমনও একটা দিন আসবে যে
নাও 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 নাও।
অনন্যা।
এখন বিয়ে হচ্ছে।
Flashback.
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে বেলা পৌনে বারোটা, আর অলরেডি আমাদের স্নান টান করা হয়ে গেছে। আর স্নান আজকে যে কিভাবে হয়েছে সেটা আর বলার মতন নয়, সেটা আমি তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো। ভিডিও আগে যেতে যেতে অবশ্যই তোমরা দেখে নিতে পারবে। বিচ্ছিরিভাবে সুমিত স্নান করিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকে আছে শর্ট ফিল্ম শ্যুট, অলরেডি সবাই বেরিয়েও গেছে। আমি যাইনি, কেন যাইনি, কি বৃত্তান্ত, কি কনসেপ্টে ভিডিও হচ্ছে সবটা জানতে পারবে এই ব্লগে। তো ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো যেহেতু আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ঘুম দিয়ে উঠেই কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে স্নান করে। এই যে তো এই যে হলো আমার ঠাকুর ঘর, ছোট্ট একটা। সত্যি কথা বলতে আমাদের ঘরে সেরকম জায়গা নেই, যেমন তোমরা জানো, দেখেছো যে ছোট্টই ঘর। তো এখানেই খুব সুন্দর করে আমি চেষ্টা করেছি আমার ঠাকুর ঘরটাকে করার। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এইমাত্রই আমি গেছি। আর আমার ঘরে একটা সময় ছিল যে একটা ঠাকুরও ছিল না, মানে লক্ষ্মী ঠাকুরেরও জাস্ট একটা ছবি ছিল। কিন্তু এখন দেখো আমাদের ঘরতে অনেক ঠাকুর আছে। এই যে এখানে আমরা আগের বছর, মানে এই বছরের আগের বার কিন্তু আমরা এই যে পেতলের লক্ষ্মী ঠাকুর কিনেছিলাম আমি আর দিদি। এখানে আমরা গণেশ চতুর্থীতে গণেশ পুজো করেছিলাম বাড়িতে। আর তারপরে এখানে রাধা কৃষ্ণ আছে আমাদের বাড়িতে, এখানে মা কালী আছে। তো মোটামুটি আমার ঘর এখন পুরো ভরা ঠাকুর ফাকুরে। তো ঠাকুর পুজো দিয়ে আমি এই জাস্ট উঠলাম। আর অল্প করে ফুল দেওয়ার কারণ হলো আমাদের এখানে না ফুল তুলসী পাতা কিছুই পাওয়া যায় না, গাছই নেই, মানে কিনে বাজার থেকে আনতে হবে, তারপরে পুজো দেওয়া হয় আর কি। তো তার জন্য অল্প অল্প করে পুজো দিই প্রত্যেকবার। আর অনেকদিন সিনেমাটিক শট দেখো না, তো চলো আজকে আমার ঠাকুর ঘর মানে আমার সিংহাসনের একটুখানি সিনেমাটিক শট দেখে নাও, আবার তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা।
তো সত্যি কথা বলতে আমি ভাবতেই পারিনি যে জীবনে এমনও একটা দিন আসবে যে এরকম সময় আসবে আমার জীবনে। মানে সুমিত আজকে নিজের থেকে বললো যে ও নাকি অন্য কাউকে ভালোবাসে। ভালো, মানে সব সময় বিপদের সময় আমি, এখন যে বিপদ উদ্ধার হয়ে গেছে তখন আর ভালো লাগে না, এখন অন্য কারোর সাথে কাট কাট অ্যাকশন। মানে যখন বিপদে পড়বে তখন বউকে ভালো লাগে, আর যে বিপদ উদ্ধার হয়ে যাবে তখন আর বউকে ভালো লাগে না, তখন বাইরের কাউকে ভালো লাগে। তো আজকে সুমিত বলেই দিলেও কিছু না পেরে যে অনেক হয়েছে, আমি সত্যি কথাটা বলে দিচ্ছি, আমি তোকে আর পছন্দ করি না, ভালো লাগে না। দেখলে আমার সুমিত যা গালাগালি দেবে, নাটক করা বেরিয়ে যাবে। তো যাই হোক, আমি সিনেমাটিক শট নিচ্ছিলাম আমার ঠাকুর ঘরের, তো ওখানে না ধূপকাঠিটা এখনো জ্বলছে, একটু আগে পুজো দিয়ে এসেছি যেহেতু, ধূপকাঠির পুরো ধোয়া আমার চোখের মধ্যে চলে গেছে। তো দেখলাম গল গল করে জল বেরোচ্ছে। তো জল যখন বেরোচ্ছে একটা হাইলাইট তো নেওয়াই যায় এখান দিয়ে, যার জন্য একটু নাটক করলাম। নাটক করতে কিন্তু আমি একটু ভালোই পারি, একদম না ভালো পারি না
অনেক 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 ভালো বড় তুমি। আর তো কান্নার ভিডিও হলে তো কোনো কথাই হবে না।
আমি, মানে দিনকে দিন আমি বেশ ভালো অ্যাক্টার্স হয়ে যাচ্ছি গাইজ, খুব ভালো অ্যাক্টার্স।
ভাবছি কোথায় অডিশন হচ্ছে, আমি ছুট্টিকে নিয়ে যাব। কোথায় বাবুদাকে দিয়ে খবর লাগাতে হবে যে কোথায় অডিশন হচ্ছে। কি বলতে পেরেছো মা? কি বলেছে বলো তো?
ওটা কি বাবা? আমার মাম্মাম কিন্তু এখানে পড়াশোনা করছে, আর মাম্মামকে পড়াচ্ছে বৃতির মা।
সেন্টিপিড। হ্যাঁ বলো, সেন্টিপিড।
আজকে বৃতির মা সোনুর দায়িত্বে আছে পড়ানো টড়ানো।
হ্যাঁ ঠিক, গুড গুড।
হ্যাঁ, কুড়ি তারিখের পরে, মানে আজ হলো উনিশ তারিখ, কালকের পরে আমাকে যেতে বলেছে, ওর বুকলিস আনবো, ওর স্কুলের ড্রেস আনবো, মানে সবটা দেখতে পারবে। এইটুকুনি বাচ্চা স্কুল ড্রেস পরলে কেমন লাগছে সবটা দেখতে পারবে তোমরা। আমি যাব না শনিবার যাব না, আমি একবারে সোমবার যাব স্কুলে, তখন তোমাদের আমি মাম্মামের স্কুলটাও দেখাবো যে কোন স্কুলে ভর্তি করেছি ওকে। তো যাই হোক, চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। চলো এবার আমি তোমাদের রান্নাটা দেখাই যে আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে। এখানে কিন্তু ডাল বসানো হয়ে গেছে, আর এখানে ভাত। মানে আজকে দেখেই বুঝতে পারছো ডাল ভাত হবে, কারণ ভাই শুটের দিন ডাল ভাত ছাড়া অন্য কিছু হয় না, হয়তো ডাল ভাত হয় নাহলে চিকেন হয়, এটাই। মানে ডাল ভাত, ডিম ভাজা, তার সাথে এই যে কুমড়ো আলু দিয়ে ভাজা, আর ডাল হবে এই যে টমেটো দিয়ে ডাল। এটা কি ও এখনো ধোয়াই হয়নি, টমেটোর ডাল হবে এই যে ফ্রিজ দিয়ে এই জাস্ট বের করে রাখলাম, ঘামছে এখন। এটা হলো লেবু, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। ওর সালা আমাদের ওই লেবু তো আমাদের মতন অবস্থা, পুরো একদম কপাল ফাটার সাথে লেবুও ফেটে গেছে। তো যাই হোক, এগুলো লেবু, আর লাস্টে দেওয়া হবে ধনে পাতা। এই পর্যন্ত আজকে আমাদের রান্না বাড়া। কি?
তখন আমরা আরেকটা দিকে গেছিলাম না, তখন হচ্ছে অক্টোপাস খেয়েছি।
হুম, অক্টোপাস খেয়েছিলা?
হ্যাঁ, না না না, তখন আমরা আরেকটা দিকে গেছিলাম, অনন্যা আর অক্টোপাস খেয়েছে।
হুম, অনন্যা অক্টোপাস খেয়েছে।
হ্যাঁ, আমরা আরেকটা দিকে গেছিলাম তখন।
হুম, এই এইটা কি বাবা এইটা?
একটা জিনিস দেখেছো, বাচ্চাদের মাইন্ড কত ফ্রেশ হয়।
এটা কাপড়
হুম,
কবে আগস্ট মাসে গেছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চার মাস হয়ে যাচ্ছে আমরা দীঘায় গেছি।
কি
তো আমরা কি খেয়েছি দীঘায়, কি করেছি, সোনুর সব কিছুই মনে আছে।
হ্যাঁ, ও বাবা, দীঘার ভিডিও দেখতে দেখতে
তারপরে হচ্ছে আমরা কে কে গেছিলাম দীঘায় সেটা বলছে যে আমি গেছিলাম, মাম্মাম গেছিল, রাহুল, অনন্যা, অমিত মামু, সবার নাম বলছে কি আন্টি আন্টি শোনো, তাই তো শোনো।
ও মামা অনেক বুদ্ধি, তাই না? বুদ্ধিতে ঠাসা বাবার মতন, মাথায় বুদ্ধি আছে অনেক।
এটা কি?
পূজার ব্লগটা এখন আমি কন্টিনিউ করছি, আর তোমরা যেমনটা জানো আজকে কিন্তু আমাদের নতুন একটা শর্ট ফিল্ম শুরু হচ্ছে, ঠিক আছে? তো ভাই শর্ট ফিল্মটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সব সিন তোমরা দেখতে পারবে, তো তার জন্য তোমাদেরকে কিন্তু রাহুল সোনাই ফিল্মসে সাবস্ক্রাইব করতে হবে। আর এখানে দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে গেছে, এই যে আমাদের, আরে বাবা আমার তো আমার স্যার,
আমার লজ্জা লাগে।
ঠিক আছে? তো কখন শুরু করবা? সেই কখন তো শুধু বলছে চলো চলো চলো।
বাবুদা ভিডিওটা তাহলে করবা না তুমি?
হ্যাঁ, কোন ভিডিওটা কখন আর করলা?
ভিডিওটা করবা না?
করতে করতে তো থেমে গেলা।
আমি তো রেডি।
এই শাড়ি পরে
হ্যাঁ, কি
কিশোরী
ওইটাই একটা এ লাগছিল, আর এইটা এইটা স্মার্টলি একটা ভাব ছিল ওটাই।
মোটেও না, এটা আমি ওভার স্মার্ট।
চলো শর্ট ফিল্ম শুরু হোক, তারপরে বাড়িতে আবার শুট আছে, সেটা তোমরা দেখতে পারবে। তো এখন কিন্তু নিয়ে এসছে সৈকত বিয়ের মালা, আর এইখানে কিন্তু এখন রাহুল দা আর ওই যে ম্যাডাম কিন্তু এখন যাবে হচ্ছে এই মন্দিরে বিয়ে করতে, ঠিক আছে? আর এইদিকে বলছে পাত্রী ঘুম পাচ্ছে, ঠিক আছে? কোন মানুষের বিয়ে করতে গিয়ে যে ঘুমায় দেখিনি আমি,
কয়বার বিয়ে করবো একটা মানুষরা? বিয়ে করতে করতে আমি ক্লান্ত হয়ে
ঠিক আছে? তো যাই হোক, এখন ছুটির ব্লগটা আমি কন্টিনিউ করছি, ঠিক আছে? তো চলো আরো আরো সিন আছে তোমরা দেখতে পারবে, সেগুলো বাড়িতেও আছে শর্ট ফিল্মের সিনগুলো।
কেন?
বলছে না, বলছে বিয়ে করবে না, সোনাই বলছে বিয়ে করবে না। এটা কি ছিল? মন্দিরে চলো।
এই এইটুকুনি আছে।
কমেডি। তো গাইজ এই হচ্ছে সেই শুভজ্ঞ শীঘ্রম, ঠিক আছে?
পুরো সাউন্ড ক্যাচ করেনি।
বর রেডি, বউ রেডি, কিন্তু বউ বলছে যাবে না, বিয়ে করবে না। তো আজব কাহিনী হয়ে গেল একটা, ঠিক আছে? তো এরকম কিছু কিছু সিন তোমরা দেখবে আর একটুখানি কমেডি টাইপের নেবে, ঠিক আছে?
মালা আমার হাঁটু পর্যন্ত গেছে। আমার
বিয়ে করতে এসছে দেখো গাইস।
মালার সাইজ বউয়ের সাইজ শুধু একটু বেশি,
আমার হাঁটু পর্যন্ত।
এই তাড়াতাড়ি কর, আমি একটা রিলস।
ওরা কেউ আসছে না তো?
আমার ফোনটা কেউ বন্ধ কর, আমার ফোনটা কেউ বন্ধ কর।
কেন বিয়ে দেখবে তো লোকে?
লোকের বিয়ে দেখতে হবে না, এতক্ষণ সব ফোন দেখেছে বিয়ের বদলে।
কি কর
না, পুরো দেখা যাবে।
এখন বিয়ে হচ্ছে।
টাইম ল্যাপসে চালিয়ে রেখেছিল নাকি?
আরে আমার কাছে টেক নিয়ে নে বাদা, চাপ নেই। আমি আবার কি যাবো, আর হয়ে গেছে, আর নেই।
ফুল ওড়াও না, আরে দুটো ফুল ওড়া, ফুল ওড়া।
বাবা জান
করে দেখি
হ্যাঁ কতটা পড়িয়েছে আমি দেখতে চাই।
দেখাচ্ছে দেখো, এই যে দেখো,
সুন্দর লাগছে।
নাও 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 নাও।
এই বন্ধু ক্লোজ আসো, ক্লোজ আসো, ক্লোজ আসো, ক্লোজ আসো। এখান থেকে টেকটা নেবে, একদম ক্লোজ নাও। ওর ওর সীতাটা নাও, অনলি ওর সীতাটা নাও।
চলো রেডি
রেডি।
বিয়ের কিন্তু সব কাজ একদম কমপ্লিট হয়ে গেছে, বিয়ে ফিয়ে হয়ে গেছে। এখানে বর আর এই যে বউ, এখন ফটোশুট হবে।
কেন?
ঠিক আছে, এই যে বরযাত্রী আছে, কন্যা যাত্রী আছে, এই নিব্বর, ঠিক আছে।
তো ফাইনালি এখানে
এদিকে তাকাও আমার দিকে, দাঁতটা ঢুকাও।
তো গাইস এখানে কিন্তু এখন ফটোশুট চলছে। আর দেখো বউ বরে এখন ফটোশুট, দেখো কতগুলো ক্যামেরা ম্যান ভাই সাব।
তুই কি করছিস?
আমি কি করছি? আমিও তোর মতনই কাজ করছি, তুই যেটা করছিস।
সিঁদুর পড়াচ্ছি। বাড়ির দিকে।
তো গাইজ আমাদের কিন্তু অলমোস্ট শুট কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু এখন বর বদল হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে এখন সোনাই গাড়ি চালাবে আর রাহুলদা সবাই আমরা কিন্তু রেডি হয়ে গেছি। তো চলো বাড়ি যাওয়ার পর তারপরে কথা হচ্ছে।
গাড়ি চালাবে নাকি?
কি হয়েছে এদি? কি অবস্থা? কোথায় গেছিলিস? আমি আবার বিয়ে করেছি। হ্যাঁ
কাকে? কাকে?
আছে একজন।
আমার লাগবে এইটুখানি, আমি আমি অত কিছু জানি না।
শুধু সে তাকে শুধু সে আমাকে বাড়ি নিতে পারবে না বলে আমাকে বললো রাহুলের সঙ্গে থাকতে, কিন্তু ওর সঙ্গে সংসার করবো।
আমি নিজে হাতে বিয়ে দিয়ে দিয়েছি,
নিজের হাতে বিয়ে দিয়ে দিয়েছো?
ইয়ে ইয়ে শুট নিতে বলেছিলে?
কারণ ওর বর সিঁদুর পড়াতে পারছিল না, ওর বয়ফ্রেন্ড সিঁদুর পড়াতে পারছিল না, আমি দা দেখিয়ে দিচ্ছি, আমি করে দেখিয়ে দিয়েছি।
শুট কমপ্লিট, আজকের মতন প্যাক আপ।
আজকের মতন প্যাক আপ।
আমাকে তো বলবা যাওয়ার সময় যে শুট নেওয়ার কথা বলেছো।
কানামাল তুমি একটু
কানামাল তুমি কমা।